জিপসামের প্রোডাক্ট নিয়ে কাজ করা যতটা বেশি সহজ, তার থেকে আরও বেশি কঠিন। আসসালামু আলাইকুম। জিপসামের প্রোডাক্ট আনমোল্ডিং করতে করতে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। প্রথমে আমি যে কথাটা বললাম এটার কারণ হচ্ছে অনেকেই বলে থাকেন যে জিপসামের প্রোডাক্ট নিয়ে কাজ করা অনেক বেশি সহজ, তাছাড়া জিপসামের দাম অনেক কম, খুব অল্প টাকায় ব্যবসা শুরু করা যায়। হ্যাঁ, জিপসামের কাজ করা অনেক সহজ, আমার কাছেও তা সহজই মনে হয়। কিন্তু যখনই জিপসামের প্রোডাক্টগুলো আনমোল্ডিং করা হয় তখনই বুকের ভেতরটা কাঁপতে থাকে, কারণ জিপসামের প্রত্যেকটা প্রোডাক্ট কখনোই একদম পারফেক্ট হয় না। অনেক অনেক প্রোডাক্ট আছে এমন ডিফেক্ট আসে, তারপর হচ্ছে ভেঙে যায় আনমোল্ডিং করার সময়। সে যত বড় প্রফেশনালি হোক না কেন তার প্রোডাক্ট কিছু না কিছু নষ্ট হবেই, সবগুলোই একদম পারফেক্ট হবে না। প্রথমত হচ্ছে আমাদের হিসাব করতে হবে জিপসাম পাউডার, কালার, তারপর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। তারপর হচ্ছে জিপসামের মোল্ডগুলো এক একটা এক এক রকম প্রাইজের হয়ে থাকে, 250 থেকে শুরু করে প্রায় 800, 900, 1000 পর্যন্ত আছে। তো আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই একটা বা দুইটা মোল্ড কিনে বসে থাকলে হবে না। বিজনেসের ক্ষেত্রে নতুন নতুন আইটেম অ্যাড করতে হবে, তার জন্য নতুন নতুন ডিজাইনের মোল্ড কিনতে হবে, তার জন্য অবশ্যই আপনাকে ইনভেস্ট করতে হবে। তারপর হচ্ছে যে প্রোডাক্টগুলো মোল্ড আউট করার সময় ভেঙে যায়, তাছাড়া ডিফেক্ট আসে, সেই প্রোডাক্টগুলোর খরচের হিসাব সহ আমাদেরকে ধরতে হবে, সেই অনুযায়ী প্রাইস লিস্ট করতে হবে। এখানেই কিন্তু শেষ নয়, তাছাড়াও জিপসামের জিনিসগুলোকে ওয়াটারপ্রুফ করার জন্য এটাকে সিলার দ্বারা সিল করতে হবে। সিলার দেওয়ার পর এটাকে আরও বেশি চকচকে এবং আকর্ষণীয় করার জন্য অবশ্যই বার্নিশ অথবা বিভিন্ন ধরনের কালার ইউজ করতে হয়। ভিডিওতে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন প্রথমে দুইটা প্রোডাক্ট আমি খুব সুন্দরভাবে আনমোল্ডিং করতে পেরেছি, কিন্তু তৃতীয় নম্বরে যে ফ্লাওয়ার বাসটা ছিল সেটা আনমোল্ডিং করতে গিয়ে উপরের দিকটা কিন্তু ভেঙে গিয়েছে। এটাকে কিন্তু আর কোনোভাবেই জোড়া লাগানো সম্ভব না, সো এটাকে আবার আমাকে নতুন করে বানাতে হবে। যারা জিপসাম নিয়ে কাজ করতে চান, বিজনেস করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা করতে পারেন, তবে অবশ্যই শুধু লাভ হবে লাভ হবে এইটা মাথায় রাখলে চলবে না, লাভ লস সব কিছু হিসাব করেই আপনাকে মাঠে নামতে হবে। এখন আমি আরেকটি পাতা আনমোল্ডিং করছি। এই পাতাটা আনমোল্ড করার সময়ও আমার পাতার যেই সামনের দিকটা থাকে ওই সামনের বোর্ডাটা ভেঙে গিয়েছিল। এই পাতাটাও আমার অর্ডারেরই ছিল, তার জন্য এই পাতাটাকে আবার আমাকে নতুন করে বানাতে হয়েছে। জিপসামের এই প্রোডাক্টগুলো আপনার ঘরের সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। তো জিপসামের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। তাছাড়া আমাদের পেজে আরও অনেক অনেক কিছু আইটেম পেয়ে যাবেন, আপনারা পেজ ভিজিট করলেই সেগুলো বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন সব ভিডিও দেখতে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।